আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমার জিন ও জাদুর চিকিৎসা ইউটিউব চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। সবচেয়ে বড় একটা খুশির সংবাদ হচ্ছে, জন্মের পর থেকেই যখন বুঝ হয়েছে তখন থেকে মনে আশা ছিল কবে মক্কা মদিনায় গমন করব, কবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মুবারক পাশে দাঁড়িয়ে, রওজা মুবারকের পাশে দাঁড়িয়ে হুজুর পাক সাল্লামের জন্য জিয়ারত করব, ওনাকে সালাম করব, মনের যে কাকুতি মিনতি তার মাধ্যমে আল্লাহর কাছে তুলে ধরব, সরাসরি তার রওজার পাশে গিয়ে বলবো। এই আশাটা খুব ছোট থেকেই ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, আগামীকালকে আমি এবং আমার সহকারী ভাই মাওলানা এজাজুল ইসলাম এজাজ ওনাকে সাথে নিয়ে সফল হতে যাচ্ছে। সকলের কাছে দোয়া প্রার্থী, সকলেই দোয়া করবেন মক্কা মদিনায় গিয়ে পবিত্র কাবা ঘর তওয়াফ, হাজরে আসওয়াদ পাথরের চুম্বন এবং কাবা ঘরে গিলাফ ধরে যেন আল্লাহর দরবারে দুই চোখের পানি ঝরাইতে পারি, মনের আশা ব্যক্ত করে হুজুর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করতে পারি। এতটুকু ভাগ্য যেন আমার এবং আমার ভাই এজাজের ভাগ্যে আল্লাহ তাআলা লিখে রাখেন, কারণ হায়াত মউত কখন চলে আসে বলা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাদ্রাসার ছোট ছোট ছাত্ররা বিকালবেলা তারা খেলতেছিল। আসলে আমি ভিডিও করতেছি, তাই ওরা খেলা বন্ধ দিয়ে কয়েকজন এখানে চলে আসছে এবং বসছে। তোমরা বসছো কেন? দাঁড়িয়ে থাকো। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের এই মক্কা মদিনা গমনের যে মূল উদ্দেশ্য উমরা পালন করা, আল্লাহ যেন আমাদের এই উমরাকে পালন করার সঠিকভাবে ক্ষমতা দান করেন এবং কবুল করেন। সেই সাথে এই যে আমার প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ধর্মীয় প্রতিষ্ঠান, দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার কারখানা, এই মুজাদ্দিদিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার সমস্ত ছাত্রদের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। সকলে দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে কবুল করে নেয়।
আমার কাছে যারা চিকিৎসার জন্য যোগাযোগ করেও ব্যর্থ হয়ে ঠিকানার উপর নির্ভর করে অনেকেই চলে আসেন, তাদের জন্য বলছি, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়ে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করে আমাদের এখানে এসে চিকিৎসা নেওয়ার ইচ্ছা পোষণ করে কয়েকদিনের ভিতরে আসতে চাচ্ছেন, তাদের জন্য বলবো, দয়া করে আপনারা পহেলা রমজানের আগে আর আসবেন না। কারণ আমি বাড়িতে থাকবো না, তাই আমার চিকিৎসা সেবা সমস্ত কিছু আপাততের জন্য বন্ধ থাকবে। যদি আল্লাহ তাআলা আমাকে হায়াতে বেঁচে রাখে এবং আমি সফলভাবে দেশে ফিরে আসতে পারি, ইনশাআল্লাহ আমার চিকিৎসা এবং মাদ্রাসা সমস্ত কিছুর কার্যক্রম আমি আবারও নতুনভাবে স্টার্ট করব। এই মেসেজটা দেওয়ার জন্যই মূলত এই ভিডিও করা। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।